সরাসরি দীঘায় নজর রাখবো। dilip ghosh, দীঘার jagannath mandir আজ খুলে দেওয়া হয়েছে সবার জন্য, সেখানে dilip ghosh কি বলছেন শোনা যাক। না, এখনই শোনা যাচ্ছে না। dilip ghosh সস্ত্রীক দীঘায় jagannath মন্দিরে, দীঘার যে jagannath mandir আজই সবার জন্য খুলে দেওয়া হলো উদ্বোধনের পর, আর আজ বিকেলেই দেখা গেল, সরাসরি দেখছেন সে ছবি, সস্ত্রীক dilip ghosh দীঘায় পৌঁছে গেলেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্দিরে, এখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও মন্দিরেই রয়েছেন। আমার সঙ্গে আমার সহকর্মীরা রয়েছেন, যোগাযোগ করবো তাদের সঙ্গে, সেখানকার কি ছবি দেখতে চাইবো। রুমেলা আছেন আমার সঙ্গে। রুমেলা, দিলীপ ঘোষের গাড়ি আমরা দেখতে পাচ্ছি মন্দিরে ঢুকছে, কি দেখতে পাচ্ছ তুমি?
dilip ghosh পৌঁছে গিয়েছেন জগন্নাথ ধামে। সবচেয়ে dilip ghosh, সেই ছবিটা দেখতে পাচ্ছি। কথা বলার চেষ্টা করি একবার। দিলীপ দা, দিলীপ দা জগন্নাথ ধাম, দিলীপ দা, দিলীপ দা জগন্নাথ ধাম, দিলীপ দা প্রথমবারই jagannath dham উদ্বোধন হওয়ার পরেই, উদ্বোধন হওয়ার পরেই, উদ্বোধন হওয়ার পরেই রিঙ্কুদিকে নিয়ে প্রথমবার আসা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
না রুমেলা, মনে হচ্ছে এই মুহূর্তে dilip ghosh কোনো প্রশ্নের উত্তর দেবেন না, তার মুখে শুধু জয় জগন্নাথ। মন্দির দর্শনে এসেছেন, দেব দর্শনে এসেছেন। আর এক সহকর্মী সুজিত ভৌমিক আমার সঙ্গে ফোনে রয়েছেন। সুজিত, কি দেখতে পাচ্ছ?
দেখো, একবারে জনপ্লাবনের মাঝে দিলীপ ঘোষের গাড়ি এবং গাড়ি ঢুকছে এবং নিউজ 18 বাংলার সামনে তিনি বলে দিলেন জয় জগন্নাথ এবং মূল গেটে তিনি ঢুকছেন এবং মানুষে মানুষে আগে থেকে 6 লাখ ছিল, কিন্তু আচমকা দিলীপ ঘোষকে দেখে সকলে অবাক হচ্ছেন এবং হাত মেলাচ্ছেন। তিনিও খোঁজ হয়ে গেছেন এবং তিনি পৌঁছে গেছেন। এখন মূল দরজা খোলা হচ্ছে এবং তিনি ঢুকছেন। এখন এই মূল দরজা দিয়ে তাকে ঢোকানো হচ্ছে এবং এই যে দেখতে পাচ্ছি অরূপ কুণাল ঘোষ, অরূপ রায় মন্ত্রী, তারা কিন্তু অরূপ বিশ্বাস তারা রিসিভ করতে যাচ্ছেন এবং দিলীপ ঘোষকে রিসিভ করতে যাচ্ছেন। অরূপ বিশ্বাস, কুণাল ঘোষ এবং দিলীপ ঘোষের এই যে আশা, সেটা নিয়ে রীতিমতো চমকে গেছেন সবাই।
অরূপ বিশ্বাস তারা রিসিভ করতে যাচ্ছেন দিলীপ ঘোষকে।
কেননা
dilip ghosh মন্দিরে পৌঁছচ্ছেন, যখন তার সামনে বোম ধরা হলো, কিছু বলবেন কিনা, তিনি একটাই কথা বললেন, জয় জগন্নাথ।
রুমেলাও রয়েছেন আমার সঙ্গে। রুমেলা, সেই সময় কিছু কিছু না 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 কিছু বললেন না। dilip ghosh সস্ত্রীক আজ মন্দিরে, আজই সর্বসাধারণের জন্য যে মন্দির খুলে দেওয়া হয়েছে সেই মন্দির দর্শনে, দেব দর্শনে dilip ghosh. রুমেলা, তুমি তো দুদিন ধরেই ওখানে রয়েছো, dilip ghosh এই মন্দিরে আসছেন, পুজো দেবেন নিশ্চয়ই। মানে তুমি কারোর সঙ্গে আগে থেকে যখন জানতে পেরেছো, সবার সঙ্গে কথা হয়েছে, কি বলছেন সবাই?
এই মুহূর্তে শৃঙ্খলা পরিস্থিতি তৈরি হচ্ছে দেখতেই পেলে। মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি দিলীপ ঘোষকে রিসিভ করতে এসেছেন এবং দিলীপ ঘোষের ঢোকার সঙ্গে সঙ্গে
তিনি দিলীপ ঘোষকে রিসিভ করতে এসেছেন। দিলীপ ঘোষের ঢোকার সঙ্গে সঙ্গে আমরা যে ছবিটা দেখতে পেলাম, এখানে প্রচুর সংখ্যক সাধারণ মানুষ যারা পর্যটকরা ছিলেন তারাও এই মুহূর্তে ভেতরে ঢুকে গিয়েছেন। সস্ত্রীক dilip ghosh তিনি এসেছেন। নিউজ 18 বাংলার ক্যামেরার সামনে তাকে যখন প্রশ্ন করা হয় যে সস্ত্রীক jagannath dham উদ্বোধন হতে প্রথম আসা কেমন লাগছে, তার দুটো শব্দের রিয়াকশন আমরা শুনতে পেলাম, তা হলো জয় জগন্নাথ। বাকিটা dilip ghosh পরে বলেন, সেই ছবি দর্শকের দিলীপ তার।
রিঙ্কু মজুমদারকে নিয়ে প্রবেশ করলেন জগন্নাথ মন্দিরে।
প্রবেশ করলেন মন্দির চত্বরে, প্রবেশ করলেন dilip ghosh. ওই দেখুন dilip ghosh, তার এক পাশে অরূপ বিশ্বাস। সস্ত্রীক dilip ghosh তাকে রিসিভ করলেন, রিসিভ করে মন্দিরে নিয়ে যাচ্ছেন অরূপ বিশ্বাস। হয়তো একরকম রাজনীতির ঊর্ধ্বেই আজ dilip ghosh দেব দর্শন এসেছেন, মন্দির দর্শন এসেছেন সস্ত্রীক। আগে থেকে যখন খবর ভাসছিল যে dilip ghosh আসছেন মন্দিরে, তখন থেকেই দেখা গেল উৎসাহী মানুষ যারা বাইরে ছিলেন তারাও অনেকে ভিতরে চলে এলেন দেখার জন্য dilip ghosh আসছেন। এবং মুখ্যমন্ত্রী mamata banerjee তিনিও মন্দিরেই রয়েছেন এখন। আজ দুপুরেই প্রাণ প্রতিষ্ঠা হয়, উদ্বোধন হয় জগন্নাথ মন্দিরের, digha jagannath mandir আজই খুলে দেওয়া হয়েছে সবার জন্য। আর আজ বিকেলেই dilip ghosh সস্ত্রীক সেই মন্দিরে। এ দেখো, দেখুন,
আরে কুণাল এসছে, হ্যাঁ কুণাল এসছে, কি ব্যাপার? নমস্কার। হ্যাঁ, এসো, মাঝে মধ্যে ভালো জায়গায় এলে হয়, উল্টো পাল্টা জায়গায় যাবে না, না উল্টো পাল্টা জায়গায় যাওয়া নেই।
উৎসাহী মানুষের ভিড়, সেই ভিড় টেনে এগোচ্ছেন, খোশ মেজাজে আছেন। তার হাসি, তার বডি ল্যাঙ্গুয়েজ বলছে খোশ মেজাজে সস্ত্রীক dilip ghosh তিনি মন্দিরে প্রবেশ করছেন। তার এক পাশে অরূপ বিশ্বাস, আর এক পাশে কুণাল ঘোষ।
বুম কোথায় তোমার বুম?
চেনা জানা মুখ দেখলেই তার কথা বলছেন।
খোকন ধরে রাখছি আমি, ফোনগুলো দিয়ে যাচ্ছি। অন আছে, অন আছে, দেখেন অন আছে।
ভিড় হঠাৎ করেই যেন বেড়ে গেল দিলীপ ঘোষকে দেখে। আর ওদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও মন্দিরেই রয়েছেন। উদ্বোধনের দিনই বিকেলে দীঘার জগন্নাথ মন্দিরে সস্ত্রীক dilip ghosh লাইভ।